খুলনার দিঘলিয়া উপজেলার বারাকপুর ইউনিয়নে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার একত্রিশে ডিসেম্বর দুপুর দুইটার দিকে বারাকপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বারাকপুর কেন্দ্রীয় মসজিদের ঈদগাহ প্রাঙ্গণে এই গায়েবানা জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। এতে বিএনপি নেতাকর্মীসহ বিভিন্ন শ্রেণীপেশার মানুষ অংশ নেন। জানাজা শুরুর আগে সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে আপোষহীন নেতৃত্বের প্রতীক ছিলেন। গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় তার অবদান দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। গায়েবানা জানাজা শেষে মরহুমার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। একই সঙ্গে দেশের শান্তি, গণতন্ত্র ও মানুষের কল্যাণ কামনা করা হয়। জানাজা নামাজে উপস্থিত ছিলেন শরীফ ইকবাল হোসেন, মোল্লা শফিউদ্দিন শাফি, আলম চৌধুরী, গোলাম শেখ, ইমামুল শরীফ, মোহাম্মদ সোহাগ বিশ্বাস, সনি মোড়ল, সোহেল রানা, হুমায়ুন মোড়ল, সিরাজুল ইসলাম, হিমেল গাজী, রাহাত হোসেন, আসলাম মল্লিক, নাসির মোল্লা, আব্দুল হালিম বিশ্বাস, মোস্তাক শিকদার, জাহিদ হাসান, মোহাম্মদ মনিরুল ইসলাম, হাবিবুর রহমান মোল্লা, আনোয়ার ফারাজি, তৈয়ব শেখ, রাজ্জাক শেখ, রানা শেখ, বুলবুল শেখ, নাজমুল গাজী, সিরাজ মোল্লা, আওয়াল হোসেন মিঠু, রাহাত হোসেন, মান্নান বিশ্বাস, ইমামুল রোহান বিশ্বাস ও রকি শেখ সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিপুল সংখ্যক মুসল্লি শান্তিপূর্ণভাবে জানাজা নামাজে অংশ নেন।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم.